নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলকে Weather of West Bengal YouTube চ্যানেলে স্বাগতম জানাই। চলুন জেনে নিই আগামী 3 দিন আমাদের পশ্চিমবঙ্গে কীরকম থাকতে চলেছে আবহাওয়ার পরিস্থিতি। বর্তমানে উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বর্তমানে বেশ কিছু সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন সমগ্র ভারতবর্ষ জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ওপরে শিলিগুড়িতে একটি কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ সার্কুলেশন অবস্থান করছে, যা কিন্তু একটি ট্রাফ লাইনের মাধ্যমে যুক্ত রয়েছে আসামের সাথে, যার ফলে এই অঞ্চলে অর্থাৎ উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামী 3 দিনে কিন্তু বেশ ভারী থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে গতকাল কিন্তু আমরা একটা সিকিমে আমরা ধস নামার মতন পরিস্থিতি লক্ষ্য করেছি এবং আগামী দিনে কিন্তু পাহাড়ি অঞ্চলে এই অতিবৃষ্টির ফলে কিন্তু আমরা আরও ধস নামার মতন পরিস্থিতি লক্ষ্য করতে পারবো। তাই সমস্ত পর্যটক যারা ওখানে গেছেন এবং সমস্ত সাধারণ মানুষদের কিন্তু আমরা রিকোয়েস্ট করছি, আপনারা অত্যন্ত সাবধানে থাকবেন এবং সাবধানে ঘুরবেন। এছাড়া যদি আমরা কথায় আসি যে আমাদের মৌসুমী বায়ু এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু পুরো দক্ষিণ ভারত কিন্তু মৌসুমী বায়ুর কবলে। এছাড়াও কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে কিন্তু মৌসুমী বায়ু ইতিমধ্যে বিস্তার করেছে। অর্থাৎ বলা যায় যে আমাদের কিন্তু উত্তর পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতে কিন্তু মৌসুমী বায়ু ঢোকার ফলে বর্তমানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে ওই সমস্ত অঞ্চলে। এছাড়া যদি আমরা ভারতবর্ষের পরিস্থিতির কথা আসি, তাহলে কিন্তু এখনও অবধি কিন্তু উত্তর ভারতে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের কিছু, দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল এবং বিহারে কিন্তু এখনও পর্যন্ত মৌসুমী বায়ু বিস্তার করেনি। ফলে কিন্তু এই সমস্ত অঞ্চলে তাপমাত্রা অন্যান্য অঞ্চলের তুলনায় তুলনামূলক বেশি। ফলে কিন্তু এই সমস্ত অঞ্চলে আর্দ্র তাপপ্রবাহের কিন্তু আশঙ্কা জারি করা হচ্ছে। আর্দ্র তাপপ্রবাহ অর্থাৎ বাতাসে কিন্তু হিউমিডিটি লেভেলের পরিমাণ খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে, যার ফলে আমাদের এখানে যদি 40 ডিগ্রি টেম্পারেচার হয় সাধারণত, তাহলে আর্দ্রতার ফলে সেটি কিন্তু আমাদের রিয়েল ফিল অর্থাৎ অনুভূতি সূচক হয়ে দাঁড়াচ্ছে 60 থেকে 65 বা তারও বেশি কোথাও কোথাও। ফলে কিন্তু এই সমস্ত অঞ্চলে অস্বস্তিকর ভ্যাবসা গরমের শিকার হচ্ছে দক্ষিণবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গের প্রায় বিস্তীর্ণ অঞ্চল। আপনারা খুব সাবধানে থাকবেন এবং আমরা আশা করছি যে এই সপ্তাহের শেষের দিকে এই মৌসুমী বায়ু কিন্তু ক্রমশ দক্ষিণবঙ্গে কিন্তু ঢুকে যাবে। তারপর কিন্তু আমরা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে এবং এই যে ভ্যাবসা গরমের পরিস্থিতি তা কিন্তু ক্রমশ কেটে যাবে। চলুন দেখে নিই যে আগামী 3 দিন পশ্চিমবঙ্গে কীরকম থাকতে চলেছে বৃষ্টিপাতের পরিমাণ। আমরা দেখতে পাচ্ছি যে 12 তারিখ অর্থাৎ 12ই জুন কিন্তু উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু অত্যন্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং জামাই ষষ্ঠীর দিন 12 তারিখ কিন্তু জামাই ষষ্ঠী, মনে রাখবেন জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করছি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। 13 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটিভাবে পরিষ্কার থাকবে, কিন্তু কোথাও কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
14 তারিখের কথা যদি আসি, 14 তারিখ কিন্তু বর্ষা তুলনামূলক কিছুটা কাছে আসবে আমাদের, তার ফলে কিন্তু আমাদের এখানে কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে, যার জেরে কোথাও কোথাও হয়তো আমরা বৃষ্টিপাত লক্ষ্য করছি। এবং যেখানে যেখানে বজ্রগর্ভ মেঘ অবস্থান করবে বন্ধুরা, সেই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বজ্রপাতের আশঙ্কা দিচ্ছি, বেশ ভারী বজ্রপাত। আপনারা জানেন যে 11 তারিখ অর্থাৎ 11ই জুন কিন্তু বর্ধমানের মঙ্গলকোট গ্রামে কিন্তু একই জায়গায় দুজন বা তিনজনের আমরা কিন্তু প্রাণহানির খবর পেয়েছি, যা কিন্তু ইতিমধ্যে আমাদের ফেসবুক চ্যানেলে পোস্ট করা হয়েছে। তা কিন্তু তার ব্যাপারে কিন্তু আমরা আগাম সতর্কতা জানিয়েছিলাম। অর্থাৎ আমরা সবসময় চাইছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে আগাম আপনাদের সূচনা দিতে, তাই আপনারা কিন্তু সর্বদা আমাদের ফেসবুক চ্যানেলের পেজটি কিন্তু ফলো করবেন, যাতে আগাম আপনারা সতর্ক হন। দেখে নিই এই মুহূর্তে 12ই জুন কীরকম থাকতে চলেছে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিন্তু 24 থেকে 38 ডিগ্রির কাছে মধ্যে আমরা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করছি। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু 34 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা লক্ষ্য করছি। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে আমরা যদি দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল বাদ দিয়ে শুধু পূর্ব দিকের কথায় আসি, তাহলে কিন্তু আমরা 35 থেকে 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করছি। কিন্তু যদি পশ্চিমাঞ্চলের কথায় আসি, ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা জানাচ্ছি আপনাদের, ভয়ঙ্কর তাপপ্রবাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে 41 থেকে 43 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। কিন্তু এটি কিন্তু শুধুমাত্র তাপমাত্রা, তার ফলে কিন্তু এখানে কিন্তু 60 থেকে 70% কিন্তু কোথাও কোথাও হিউমিডিটির শিকার রয়েছে, যার ফলে এই তাপমাত্রা কিন্তু কোথাও গিয়ে আপনাদের কাছে অনুভূত হবে 60 থেকে 70 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ অনুভূতি সূচক বা রিয়েল ফিল আপনাদের অনুভূতি হবে 60 থেকে 70 ডিগ্রি, যা কিন্তু একেবারেই অস্বস্তিকর, যা কিন্তু একেবারেই মাথা ঘোরানোর মতন। অর্থাৎ আপনারা সকলে চেষ্টা করবেন যে দুপুরবেলায় কিন্তু পশ্চিমাঞ্চলে আপনি যারা আছেন তারা বাড়ি থেকে না বেরোনোর এবং গায়ে প্রচুর পরিমাণে জল দেওয়ার কারণ কিন্তু আপনাদের গায়ে শরীর থেকে জল বেরিয়ে যাবে এবং আপনারা প্রচুর পরিমাণে জল খাবেন যাতে আপনাদের ডিহাইড্রেশন না হয়। 13 তারিখ দেখে নিই কী হতে চলেছে। 13 তারিখও সমান পরিস্থিতি বজায় থাকছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিন্তু 37 থেকে 38 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গে কিন্তু মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা এই সমস্ত অঞ্চলে কিন্তু 37 থেকে 38 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকছে। এবং পশ্চিমাঞ্চলে আবার সতর্কতা জানাচ্ছি, 43 থেকে 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকছে, যা 60 থেকে 70 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রিয়েল ফিল হবে। অর্থাৎ আগামী 3 দিন কিন্তু পশ্চিমাঞ্চলের মানুষের জন্য একটি বিপদের দিন বা দুর্যোগের আশঙ্কা। এই দুর্যোগ কিন্তু বৃষ্টিপাতের ফলে দুর্যোগ নয়, এই দুর্যোগ কিন্তু অত্যন্ত ভ্যাবসা পচা গরমের থেকে আপনাদের দুর্যোগ হতে পারে, কোথাও কোথাও আপনাদের শরীর খারাপ হতে পারে। তাই আপনারা ORS বা নুন চিনি লেবুর জলের মতন পানীয় আপনাদের সঙ্গে সতর্ক রাখবেন যারা আপনারা বাইরে কাজ করেন। চলুন 14 তারিখ দেখে নিই কী হতে চলেছে। 14 তারিখ কিন্তু এই তাপপ্রবাহ কিন্তু আরও বেশ কিছুটা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু তাপপ্রবাহের শিকার হচ্ছে এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু অত্যন্ত কষ্টকর দিন আসতে চলেছে গরমের ফলে। গরমের ফলে কিন্তু এই সমস্ত অঞ্চলে মানুষেরা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর দিনের সম্মুখীন হতে চলেছে আগামী 14 তারিখ। এবং বাকি সমস্ত অঞ্চলে কিন্তু গরম থাকছে, বাকি সমস্ত অঞ্চলে কিন্তু রেহাই পাবে না। বাকি সমস্ত অঞ্চলে কিন্তু 38 থেকে 39 ডিগ্রির কাছাকাছি গরম থাকছে, যা কিন্তু মোটেই স্বস্তিকর খবর নয় এবং স্বস্তির খবর নয়। ফলে আপনারা সকলে সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন এবং প্রতিনিয়ত প্রতিদিন কোথায় কীরকম টেম্পারেচার থাকছে তা জানতে হলে সবার আগে আমাদের ফেসবুক চ্যানেলে আপনারা ভিজিট করবেন, আপনারা দেখতে পাবেন যে আপনাদের এলাকায় সেদিন কত টেম্পারেচার ছিল এবং রিয়েল ফিল কত ছিল। আমরা দেখে নিই যে বৃষ্টিপাতের কীরকম সম্ভাবনা থাকছে 12 তারিখ। 12 তারিখ কিন্তু উত্তরবঙ্গে যদি কথায় আসি, উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে কিন্তু আমরা আইসোলেটেড লাইট রেনফল বা আইসোলেটেড হেভি রেনফল, মানে কোথাও কোথাও, আমরা আবার বলে যাচ্ছি এই সমস্ত ডিস্ট্রিক্টের নাম নিচ্ছি বলে ডিস্ট্রিক্টের সমস্ত জায়গায় কিন্তু সমান পরিমাণে বৃষ্টিপাত হবে না। আপনারা অনেকেই আমাদের কমেন্ট করে জানান যে আমাদের এলাকায় বৃষ্টি কেন হচ্ছে না। আসলে আপনাদের এলাকায় হয়তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আপনাদের পার্শ্ববর্তী ওই ডিস্ট্রিক্টে কোনো এলাকায় বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ আমরা বলছি যে বীরভূমে বৃষ্টিপাত হবে, তার মানে এরকম না যে বীরভূমের এইখানে বৃষ্টিপাত হবে মানে এখানেও বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গায় সমানভাবে বৃষ্টিপাত হচ্ছে না বন্ধুরা। কিন্তু আমরা বলছি যেখানে বৃষ্টিপাত হবে সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি থাকবে। ফলে আমরা কিন্তু যখনই আপনাদের সতর্ক করছি আপনারা সতর্ক থাকবেন, আপনারা বাইরে বেরোবেন না এবং আপনি যত চেষ্টা করবেন ঘরের মধ্যে থাকার। এছাড়া যদি আমরা পশ্চিমাঞ্চলের কথায় আসি, পশ্চিমাঞ্চলে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং যেখানে যেখানে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হচ্ছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। এবার আমরা দেখে নিই 13 তারিখের কথা। 13 তারিখে কিন্তু উত্তরবঙ্গে, যেহেতু উত্তরবঙ্গে একদম উত্তর ডিস্ট্রিক্টগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাকি সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রেখেছি। হালকা সম্ভাবনা রাখলেও কিন্তু কোথাও কোথাও যদি বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয় সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়ে যাবে। ভারী বৃষ্টিপাত মানে আমরা বলছি না যে একটানা অনেকক্ষণ ধরে বৃষ্টিপাত হবে, কিন্তু যতটুকু সময়ের জন্য বৃষ্টিপাত স্থায়িত্ব হবে সেই বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিন্তু খুব বেশি থাকবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 40 থেকে 60, কোথাও কোথাও 60, 70 থেকে 80 কিলোমিটার ঘন্টা গতিবেগে এবং সাথে কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকছে। তাই আপনারা সকলে সতর্ক থাকবেন, এটাই আমাদের একান্ত কাম্য। 14 তারিখ দেখে নিই। 14 তারিখ কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা বলেছিলাম 14 তারিখ হিট ওয়েভ থাকবে, তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রমাণিত যে বৃষ্টিপাত হলেও কিন্তু কোথাও কিন্তু গরম কমছে না। বৃষ্টিপাত বৃষ্টিপাতের জায়গায়, গরম গরমের জায়গায়, বৃষ্টিপাত হলেও কিন্তু গরম কমছে না আমাদের পশ্চিমবঙ্গে। বৃষ্টিপাত হলেও পরের দিন কিন্তু গরমের পরিমাণ আবার ক্রমশ বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখ কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টিপাত সর্বত্র সমানভাবে হবে না, কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। আমরা কিন্তু 14 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। চলুন দেখে নিই যে আমার আপনার শহর কলকাতায় কীরকম থাকতে চলেছে আগামী 3 দিন আবহাওয়ার পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে ওয়েডনেসডে কিন্তু আমরা 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং 30 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করছি এবং সানি ওয়েদার অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আকাশ আমরা কিন্তু লক্ষ্য করছি। এবং তার পরের দিন কিন্তু আমরা 37 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং 29 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা এবং রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি তারপরের দিনও বজায় থাকছে। এবং শুক্রবার 37 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন এবং 28 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং শুক্রবারও কিন্তু রৌদ্রোজ্জ্বল তাপমাত্রা, রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি বজায় থাকছে বন্ধুরা আমাদের কলকাতা শহরে।
আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করে নিতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে প্রতিনিয়ত সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। নমস্কার, আমি অভ্রনীল, আপনাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।